হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা যখন সোনারূপার হাত ধরে হাঁটছিল, ঠিক সেই মুহূর্তে একজন অটোওয়ালা এসে বলে, দিদি ভাই আপনি কোথায় যাবেন বলুন, আমি এখানকার লোকাল লোক, আপনাকে চাইলে আমি পৌঁছে দিতে পারি, আমি হেল্পও করতে পারি। এখানে কোনো হোটেল নেই? না। কি যে বলছেন না আপনি, মনে হচ্ছে দেখে যে আপনি এখানে নতুন। তবে একটা কথা বলি, এই জায়গাটা কিন্তু খুব ভালো একটা নয়, আপনি যেখান থেকে এসেছেন সেখানে ফিরে গেলেই ভালো হবে। আপনি কি কোনো এখানে দরকারে এসেছেন? হ্যাঁ। কোথায় যাবেন বলুন? দীপা একটু ইতস্তত বোধ করে, বলে, বুঝতে পেরেছি আপনি আমাকে বিশ্বাস করতে পারছেন না, তবে আমি অতটাও খারাপ নই, আমার এখানে টোটো আছে, আপনি চলুন আপনাকে নিয়ে যাব। এই বলে দীপা বলে, আমাকে থানায় নিয়ে যান, সেখানে আমার কিছু কাজ আছে, আমাকে যেতে হবে ওখানে কাউকে খুঁজতে। সোনারূপা বুঝতে পারে তার মা ডিটেলস বলতে চাচ্ছে না ডাক্তার সূর্য সেনগুপ্তর বিষয়ে, কারণ আশেপাশে তার শত্রু থাকলে থাকতেও পারে, দীপা বা তার সোনারূপারও ক্ষতি হয়ে যেতে পারে, সেজন্য সোনারূপাও কিছু বলে না। এরপরে লোকটি দীপার ব্যাগ নিয়ে টোটোতে নিয়ে যায়, সোনারূপাকে উঠিয়ে দেয়। দীপার ব্যাগটা সামনে দিয়ে বলে, দিদি আপনি বসুন, আমি আপনার ভাইয়ের মতো, আপনি আমাকে বিশ্বাস করতে পারেন, আর আমি কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত নই, বুঝতে পেরেছেন? এই বলে দীপাকে নিয়ে যাচ্ছে। তখনই কয়েকজন লোক দীপা সোনারূপাকে অবাক হয়ে দেখছে আর বলছে, নতুন নতুন লোক কোথা থেকে যে চলে আসছে বুঝতে পারছি না, আর এখানে তো এদেরকে আগে কখনো দেখিনি। দীপার বিষয়টা ভালো লাগে না যে এখানকার পরিবেশটা কেমন জানি, একে অপরকে কেমন যেন চোখে দেখে সবাই। আর এটা ভেবেই দীপার মনে একটা অস্বস্তি তৈরি হয় যে সত্যি কি সে ডাক্তারবাবুকে খুঁজে বের করতে পারবে, সোনারূপাকে সুস্থ রাখতে বাড়ি ফিরে যেতে পারবে, এগুলো নিয়ে তার মনে হাজারটা প্রশ্ন। তারপরেও দীপা টোটোতে উঠে বসে। এদিকে সূর্যকে নিয়ে আসা হয়েছে পাগলা গাড়ি। সেখানে এসেই সূর্য প্রচণ্ড রেগে যায়, বলে, কি আমি তো বাড়ি যাব বলেছি, তাহলে এখানে আমাকে কেন এনেছো? তোমরা মিথ্যে কথা বলেছো? আরে বাড়িতে যাবেন, আগে একটু বসুন, জিরিয়ে নিন। তারপরে সূর্য রেগে যায়। তখনই হাত পা ছোড়াছুড়ি করলে তাকে ধরে বসানো হয়। সূর্যকে কোনোভাবেই সামলাতে পারছে না সিকিউরিটিরা। তখনই সূর্য পালিয়ে যাওয়ার আবার চেষ্টা করলে ডাক্তারবাবু এবং নার্স সামনে চলে আসে। ডাক্তার বলে, শান্ত হও, শান্ত হও বলছি, এখানে বসো। দেখো তোমার বাড়িঘর বলতে কোনো কিচ্ছু নেই, তুমি সেটা নিশ্চয়ই জানো। তুমি পালিয়ে কোথায় যাবে বলো? আমরাই তো তোমার পরিবার, তুমি ছিলে না বলে আমরা কত কষ্ট পেয়েছি, কত তোমাকে খোঁজাখুঁজি করে এখানে আনা হয়েছে, ভাবতে পারছো তুমি? তোমার পরিবারে কেউ থাকলে তোমাকে তো ঠিক নিতে আসতো, কেউ তো আসেনি। সূর্যর তখন মনে হয় সোনারূপাকে দীপা জড়িয়ে ধরলো। এমনকি এমন আবছা আবছা কিছু স্মৃতি যেটা সূর্য দেখতে পায় যে সোনারূপাকে খাবার খাওয়াচ্ছে দীপা, এমনকি সূর্যর সঙ্গে তার সোনারূপার মেলামেশা, কথাবার্তা, এগুলো নিয়ে ধোঁয়াশা তার স্মৃতি তৈরি হয়, যেগুলো নিয়ে সূর্য অস্থির হয়ে ওঠে। তার মাথায় প্রেশার দেওয়া মাত্রই তার মাথা ব্যথা করতে শুরু করে, তার মাথাটা ঘুরে যায়। সূর্য চিৎকার করতে লাগে যে আমি কোনো কিছুর বিনিময়ে দেব না, আমি কেউ নেই, আমি একলা, আমার পরিবার নেই, আমি এখানেই থাকবো। এই বলে চিৎকার করতে করতে বিছানায় শুয়ে পড়ে আর কেমন যেন কাতরাতে শুরু করে। সিকিউরিটি গার্ডদের এখান থেকে বের করে দেওয়া হয়।
এরপরে সূর্যকে একটা ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়। সূর্য ঘুমিয়ে পড়ে। তখন নার্স বলে যে দেখুন স্যার, আমরা চাইলে কিন্তু পেপারে একটা বিজ্ঞপ্তি দিতে পারি, হয়তো কেউ বা কারা এসে সূর্যকে নিয়ে যাবে, আর তখনই তার পরিবারের কাছে সে ফিরে যেতে পারবে না। আপনি আমাদের অনেক সিনিয়র একজন নার্স, আপনাকে আমি সত্যিটা বলি, এই লোকটার অ্যাক্সিডেন্ট হয়েছে হাইওয়ের ওখানে, কিন্তু কি করে কিভাবে কেউ জানে না। পুলিশ ওনাকে এখানে এনে ভর্তি করিয়েছে, এমনকি আমরাও জানি না যে উনি ভালো না ক্রিমিনাল। পেপারে যদি এখন আমরা ওনার অ্যাড দেই বা কেউ চিনতে পেরে ওনাকে নিতে আসলো, সে ভালো না খারাপ, বা এই লোকটি খারাপ ভালো কিসের সাথে যুক্ত আছে আমরা কেউই জানি না। তাই ওনাকে তো বিপদে ফেলা যাবে না। আর সেই সব কারণেই আমি বলছিলাম যাই কিছু হয়ে যাক না কেন পেপারে বিজ্ঞাপন দিয়ে এই লোকটার প্রাণ সংশয় আমি করতে পারবো না। তবে স্যার, ওনার যা অবস্থা, মানসিকভাবে উনি যা বিধ্বস্ত, সারাদিন পেশেন্ট ফেলে তো ওনার কাছে বসে থাকতে হয়। সেটা করতে হলে করতে হবে, কারণ আমরা ডাক্তার, আমাদের কাজটাই হচ্ছে এটা। আর আপনি জানেন নিশ্চয়ই পুলিশ ওনাকে এনেছে, কোনো আইডেন্টি করতে পারেনি এখন পর্যন্ত ওনার পরিবারের। উনি আদৌ পরিবারে ফিরে যেতে পারবে কি না সেটা আমিও জানি না। তবে যতদিন আমি ডাক্তার হিসেবে এখানে থাকবো ছেলেটাকে প্রোটেক্ট করব। ওর চেহারা দেখে মনে হচ্ছে ও খুব ভদ্র ভালো ঘরের সন্তান। ওর চেহারাই কথা বলছে যে ওর পরিচয়টা ভালোই হবে। দীপা টোটো করে উঠেছে। সোনারূপার সঙ্গে গল্প করতে করতে হঠাৎ করে পুলিশ স্টেশনের সামনে নিয়ে চলে আসে। সোনারূপাও নামে, বলে আমরাও যাচ্ছি। দেখুন দিদি, বাচ্চাগুলো তো অনেক ছোট, ওদের থানায় নিয়ে গেলে পুলিশ রেগে যেতে পারে, তাই ওরা আমার এখানে থাক না। না, কোনো প্রয়োজন নেই। আমি বুঝতে পারছি যে অচেনা লোকের কাছে আপনার দুই মেয়েকে রেখে যেতে আপনার খারাপ লাগছে, তবে বিশ্বাস করুন আমার এত টুকটুক ছোট ছেলে মেয়ে রয়েছে, আমি ওদের কোনো ক্ষতি করব না, আমি ওদের আগলে রাখবো। মা, এই মামুটা যখন তোমাকে দিদি বলে ডেকেছে তখন উনি ভালোই হবে, সব মানুষই তো খারাপ নয়। আমরা ওনার সঙ্গে এখানেই থাকি, কোথাও যাব না তুমি ফিরে না আসা পর্যন্ত। সোনারূপা, তোরা বলছিস তাহলে? হ্যাঁ, আমরা এর আগেও থানায় গিয়েছি জানো তো মামু, তুমি চিন্তা করো না, থানা কেমন হয় সেটা আমরা দেখেছি। সোনারূপা, তোমরা কি করে গেলে থানায়? দাদা, আমি ভেতরে যাচ্ছি, আমার যা কথাবার্তা বলা সেগুলো বলে না হয় আমি ফিরে আসবো, ততক্ষণ তুমি কিন্তু ওদের দেখে রেখো। ঠিক আছে সিস্টার। ওদেরকে টোটোতে বসিয়ে গল্প শোনাতে শুরু করে। দীপা পুলিশ স্টেশনের ভেতরে চলে যায়। সেখানে গিয়া মাত্রই কয়েকজন কয়েদি রয়েছে সেলের মধ্যে। তারা দীপাকে অবাক হয়ে দেখে, এরকম মেয়ে আগে দেখেনি। দীপাকে পারলে গিলে খেতে চেষ্টা করে। তখনই চিৎকার চেঁচামেচি শুনে অফিসার রেগে যায়, বলে আপনি? আমি কলকাতা থেকে এসেছি, আমার কিছু জিজ্ঞাসা করার ছিল। কেন, আপনি কি জার্নালিস্ট? না। তাহলে আপনার এত কিসের জানার প্রয়োজন? আমি একটা অ্যাক্সিডেন্ট কেস সম্পর্কে জানতে চাই, যেখানে আমার পরিবারের লোকও থাকতে পারে। সে আবার কে? ডাক্তার সূর্য সেনগুপ্ত। দেখুন, এই নামে আমরা কাউকে চিনি না, আর ওই ডাক্তার তো সেই ডাক্তার নয়, ওকে পেলে আমরা একদম শেষ করে দেব। তার মানে কি?
দীপা ভাবতে লাগে, তাহলে কি ডাক্তার সূর্য সেনগুপ্তর নামে কিছু একটা রটেছে যেটা নিয়ে সবাই এতটা রেগে রয়েছে, রাগান্বিত, এমনকি পুলিশ পর্যন্ত? কি এমন ঘটলো? সেগুলো শুনে দীপা নাম বলে না, বলে কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই যে পেপারে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আপনি কি পারবেন এই পেপারটা দেখে বলতে? দেখুন এখানে হাইওয়ের ধারে দিন তিন চারটে করে অ্যাক্সিডেন্ট হয়, সেগুলো আমি কি করে বলবো? তবে হ্যাঁ, আপনি এই কেসগুলোতে হয় মেডিকেলে না হয় মর্গে পাঠানো হয়, আপনি সেখানে গেলে খোঁজ করতে পারেন এবং সেখান থেকে হয়তো জানতেও পারবেন যে আসলে ইনি কোথায় আছেন, তারপরে আপনাকে আমি কোনো কিছু জানাতে পারবো। লাবণ্য সেনগুপ্ত প্রচণ্ড রেগে আছে, বলছে দীপা বাড়ি ছেড়ে চলে গেছে সোনারূপাকে নিয়ে, এক এক করে সেনগুপ্ত পরিবার থেকে সবাই চলে যাচ্ছে, কি হবে এবার, কেউ আমার কাছে থাকবে না, এগুলো নিয়ে কান্নাকাটি করতে শুরু করে। দেখলে তো তোমার দীপা কেমন করে সবাইকে চিন্তা টেনশনে ফেলে চলে গেল, আমি বুঝতে পারছি না। বৌদিদি হয়তো এমন কিছু জানতে পেরেছে বা এমন কিছু কুলু পেয়েছে যার কারণে ছুটে গেছে দাদাকে ফিরিয়ে আনতে। তুমি কি বলতে চাইছো জয়? কি জেনেছে দীপা বলো আমাকে? জয়, অনুমানের ভিত্তিতে এমন কিছু বলিস না, পরিবারের সবাই এমনিতে চিন্তিত অবস্থায় রয়েছে, তাই বলছি একদম চুপচাপ করে থাক। আর দেখ, আমরা পুলিশে খবর দিতে পারবো না, কারণ দীপা আমাদের নিষেধ করেছে। কাকিয়ে রেগে যায়, বলে কেন? দীপার কথায় শেষ কথা ধরতে হবে কেন? কারণ দীপা বিচক্ষণ, কোনো কিছু বলেছে মানে এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। আমি বুঝতে পারছি না। কয়েকজন গুন্ডা এসে আমাদের বাড়ি তছনছ করে দিয়ে গেল, তারপর থেকেই তোমরা সূর্যকে খোঁজার জন্য মরিয়া হয়ে উঠেছো, অথচ তার আগে কেউ কিন্তু সূর্যর নাম পর্যন্ত নিতে না। সূর্যর কথা ভাবা তো দূরের কথা, সূর্যকে খোঁজ করা তো তোমাদের কোনো ইচ্ছেই ছিল না। তাহলে আজকে কেন দিদিভাই? আমি যাব না পুলিশে খবর দিতে, কারণ আমি জানি দীপা কিছু ভেবেছে, তার মানে এটা সঠিক যে কোনো কিছু ঘটেছে। দীপা নিশ্চয়ই কিছু ভেবে সূর্যকে ফিরিয়ে আনতে গেছে। দিদি, আমি বুঝতে পারছি যে সবকিছু তুমি দীপার ওপর নির্ভর করে আছো, কিন্তু দীপা কোন অজানা গন্তব্যে গেছে, কেন গেছে, কি কারণে আমরা কেউ জানি না। ও তো চাইলে আমাদের জানাতে পারতো, ফোন করতে পারতো, বলতে পারতো যে ওর দাদাকে অমুকখানে কোনো একটা সমস্যায় পড়েছে, নিয়ে যেতে হবে, বা নিয়ে যাওয়ার কথা বলতে পারতো। সেগুলো দীপা কিছুই বলেনি, আমরা কি করে ওর উপর ভরসা করব। তিস্তা রাস্তায় বেরিয়েছিল, কয়েকজন গুন্ডা মিলে তিস্তাকে ধরেছিল মোটরসাইকেলে, দুপাশ থেকে দুজন। বলেছে তুই সূর্য সেনগুপ্তের বোন তো? হ্যাঁ। সূর্য কোথায় আছে আমি জানি না। তোরা নিশ্চয়ই জানিস, আর জেনে বুঝে সবকিছু লুকানোর আড়াল করার চেষ্টা করছিস। বারবার করে তিস্তা বলেছে যে না, তারা শোনেনি। এরপরে তিস্তা বাড়িতে এসে কান্নাকাটি করে, সমস্তটা তার মা বাবাকে বলে। এই সমস্ত কথা শুনে ভিক্টর বলে তুমি আর বাড়ি থেকে বেরোবে না কেন? লোকের ভয়ে? প্রতিবাদ করে চলতে হবে তিস্তা, এরকম করে ঘরে বন্দি হয়ে থাকলে চলবে না। আমি তোমার সঙ্গে যাবো তিস্তা, যে কোনো সমস্যায় তুমি চিন্তা করো না। তুমি এই শরীরে কি করে যাবে? যেভাবেই হোক আমাকে তো আমার নিজের বউকে প্রোটেক্ট দিতে হবে। ভিক্টরের কথা শুনে রেগে যায়, বলে যে না, আমার মেয়ে অনেক সাহসী, ও যাবে বাইরে, আর তুমি কেন এর মাঝখানে কথা বলছো? আমি আমার বউকে খুব ভালো করে বুঝি, কোথায় কোন কথা বলবে, কিভাবে বলবে, কোন কথার কিভাবে রিয়াকশন দেবে সেটা আমি জানি। তোমার শাশুড়ি মা হতে পারে, কিন্তু সে সবার আগে আমার বউ, বুঝতে পেরেছো? তাই বেশি দাওয়ানগিরি একদম করবে না।
ওদিকে সূর্যকে ঘুম পাড়ানোর ইঞ্জেকশন দিয়ে ঘুম তো পাড়িয়ে দেওয়া হয়, কিন্তু ডাক্তারবাবু বেশ ভালো বুঝতে পারছে যে সূর্য হয় একজন ভালো মানুষ হবে, না হলে কোনো গ্যাংয়ের সাথে যুক্ত, যার কারণে সে বারবার করে বলছে এমন কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্ট বা এমন কিছু রয়েছে যেটা সূর্য দিতে চাইছে না। বারবার করে বলছে আমি দেবো না, কাউকে দেবো না, কোনো কিছুর বিনিময়ে দেবো না। কেন, কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্যের অ্যাক্সিডেন্টের সূত্র ধরে দীপা থানায় হাজির হলো, সূর্যকে ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়ালো। যেভাবে আজকে সূর্য নিজের সমস্ত অস্তিত্ব ভুলে গেছে, এমনকি সূর্যের একটাই কথা মনে আছে যে সে কোনো কিছু জোর করে কাউকে দেবে না। তার কাছে কি এমন রয়েছে বা সে কি এমন জানে যার কারণে তার খোঁজ করবে? ডাক্তারবাবু নিশ্চিত সূর্যর খোঁজ করতে করতে এই হাসপাতালে কেউ না কেউ তার পরিবারের আসবেই, তাকে ফিরিয়ে নিয়ে যাবেই। যতক্ষণ না নিয়ে গেছে ততক্ষণ তাদের দায়িত্ব। বাড়ির লোক নিয়ে গেলে তারা ঠিক নিজেদের মানুষটাকে সুস্থ করার আপ্রাণ চেষ্টা করবে, নতুনভাবে বাঁচতে তাকে শেখাবে। তবে সোনারূপা তার বাবাকে এই পরিস্থিতিতে দেখে চমকে যায়, কোনোভাবে মেনে নিতে পারে না। কিন্তু দীপার কাছে দুর্বল সূর্য, নানাভাবে দীপার কাছেই সে শান্ত হয়ে যায়। অন্য কেউ কারো কাছে ধারের কাছে ঘেঁষতে দিচ্ছে না সূর্য। এরপরে কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।